আপনারা তিনজনে কি মেয়ে?
জি।
হ্যাঁ।
হ্যাঁ, শিওর এই
জি, জি।
শিওর,
ব্যাপারে?
হ্যাঁ, একদম।
100% 200% শিওর।
এখানে কোনো ঝামেলা নাই, ভেজাল নাই।
তাহলে তিনজনই মেয়ে।
জি।
হ্যাঁ।
কেমন ছেলে পছন্দ না মেয়ে পছন্দ, মানে কেমন কি পছন্দ আপনার?
না না, ছেলে পছন্দ।
ছেলে।
ছেলে ছেলে পছন্দ করি আমি। জাস্ট জি।
ছেলে পছন্দ করেন আপনি? আচ্ছা আচ্ছা, ওকে।
তবে আমি ছেলেদের মধ্যে থাকতে ভালোবাসি আরকি। একটু ভাল লাগে এজন্যে পোশাক পরি।
মানে গেট আপটা হলো ছেলেদের।
আসসালামু আলাইকুম দর্শক, আমার সাথে দাঁড়িয়ে আছে তিনজন। আসলে তিনজনকে দেখেই আমি একটু কথা বলতে আসলাম। আপনারা বুঝতে পারছেন, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে দুইজন ছিল, ওনারা হচ্ছে ছেলেদের পোশাক পরা ছিল কিন্তু মেয়ে ছিল। তো আজকে এরকম তিনজনের সাথে আমার দেখা হয়ে গেল, যাদেরকে মনে হচ্ছে মেয়ে কিন্তু বেশভূষণে কিন্তু ছেলেদের মতো। এই ব্যাপারটা কিন্তু ওয়েস্টার্ন কালচারে আমরা সবসময় দেখে আসি, ঠিক আছে, যে একটু ওয়েস্টার্ন পড়তে ভালোবাসে। তো তিনজনের সাথেই কথা হবে, তাদের সম্পর্কে একটু জানবো, আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা যদি বলতেন।
ময়না।
ময়না। আচ্ছা, আপনি?
আমার নাম আগুন।
আগুন। আচ্ছা আচ্ছা, আপনি?
আমার নাম রুহি।
রোহিত।
রুহি রুহি।
রুহি। আচ্ছা, ওনারা হচ্ছে তিনজনই হচ্ছে মেয়েদের নাম বলছে। আপনার আগুন কি? আগুন তো মনে হয় মেয়েদের নাম না,
মেয়েদের নাম না, কিন্তু আমার নাম কেউ জানে না, আমি এই নামে ইউজ করি।
মানে আমাকে অলরেডি সবাই এই নামেই চিনে।
এই নাম ইউজ করে
সবাই নামে আমরা এই নামে চিনি, আগুন করলে সবাই চিনি।
আগুন বললে সবাই চেনে।
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনারা তিনজনই কি মেয়ে?
জি।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
জি, জি।
শিওর এই ব্যাপারে?
শিওর, 100%
হ্যাঁ, একদম।
এখানে কোনো ঝামেলা নাই, ভেজাল নাই।
200% শিওর।
তাহলে তিনজনই মেয়ে।
জি।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা মানে কি করেন এমনিতে, কি করেন?
আমরা এখন স্টাডি করি।
আমি আমি আপনার হচ্ছে বাইরে থাকতাম, এখন আসছি 6 দিন হইছে। দুবাই থাকতাম, 6 দিন হইছে, আমি চলে যাব 3 মাস পরে, ছুটিতে আসছি।
আচ্ছা, কি করতেন?
ওইখানে মার্কেটের ম্যানেজার।
মার্কেটের ম্যানেজার। ও মাই গড, আপনার তো হিউজ ইনকাম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভালো। আপনি কি করেন?
এই যে ভাইদের সাথে ঘুরে বেড়াই, ফ্রেন্ড সার্কেল সাথে, এটাই।
আচ্ছা,
স্টুডেন্ট তো, পড়ালেখা করি আর ঘুরে বেড়াই, এটাই আমার সেকেন্ড ইয়ারে।
পড়ালেখা করেন, কিসে পড়েন? সেকেন্ড ইয়ারে। কোথায় বলা যাবে?
ধামরাই।
ধামরাইতে। আপনি
আমি আপাতত ছোটখাটো একটা জব করতাম, তো আপাতত এখন বসে আছি, কিছু করতেছি না, বেকার।
কিছু করতেছেন না? আচ্ছা, তিনজনে আপনারা কি বিবাহিত?
না।
না না না, Pure single.
না।
Pure single. আপনি?
না ভাই, বিয়ে টিয়ে হইছে না, বয়সে নয় না বিয়ার।
আচ্ছা, আপনি?
না, আমার বিয়ে হয় নাই।
আপনাদের মানে তিনজনেরই কণ্ঠ মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আপনি আপনারটা একদম মানে হ্যাঁ বেশি চিকন।
বেশি চিকন।
বোঝা যায় একদম।
মানে একদম মেয়ে কণ্ঠে।
হ্যাঁ একদম বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এটা মেয়ে নাকি ছেলে নাকি?
যাই হোক। আচ্ছা, যাই হোক।
তো এমনিতে মানে কোনো পছন্দের কেউ আছে, বয়ফ্রেন্ড আছে কারোর?
না, বললাম না, একদম পিওর সিঙ্গেল, কোনো কিছু নাই।
থাকলে বলতে পারেন, সমস্যা নাই। কোনো কিছু নাই?
না,
মানে বয়ফ্রেন্ড রাখার কি ইচ্ছা আছে এখন?
কোনো ইচ্ছা নাই।
কেন বয়ফ্রেন্ডের মানে সমস্যা কি?
প্যারা প্যারা লাগে।
প্যারা লাগে কখনো রাখেন না, আপনি বুঝলেন কেমন বয়ফ্রেন্ড প্যারা?
মানুষের যে ফ্রেন্ড সার্কেল আছে না, ওরা বলে ভাই ভাই আর যাই করিস প্রেম করিস না। না।
আচ্ছা, আপনার প্ল্যান কি? আপনি কি একজন মেয়েকে মানে মানে প্রেম করবেন মেয়ের সাথে?
না, আমার প্রেম করব মানে এরকম চিন্তা ভাবনা আমার নাই। জাস্ট আমার এরকম থাকতে ভাল
আচ্ছা,
পারিবারিক ভাবে বিয়ে করবে একদম।
লাগে।
বাসায় গিয়ে আম্মুকে ফোন দিয়ে বলছে আম্মু আমার জন্য ছেলে দেখেন, ও বাসায় গিয়ে ডাইরেক্ট বিয়ে করবে।
হ্যাঁ, বিয়ে করবো।
ডাইরেক্ট বিয়ে করবে?
হ্যাঁ।